হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. আজকে তোমরা শুনবে দুটো ঘটনা। প্রথম ঘটনাটা শুনে বুকের মধ্যে যদি কোনো কষ্ট চাপা থাকে তোমরা সেটাকে ধরে রাখতে পারবে না, এমনই একটা দুঃখের ঘটনা। আর দ্বিতীয়টা একটা বলতে পারো রাস্তার ঘটনা বা স্টেশনকে কেন্দ্র করে, ওকে, ট্রেনকে কেন্দ্র করে। দুটো ঘটনাই আজকে তোমরা দারুণ শুনতে চলেছ। আশা করছি তোমাদের দারুণ লাগবে। তো আশা করছি তোমরা সিট বেল্ট বেঁধে নিয়েছো, চুপটি করে বসে পড়েছো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নিয়েছো নিয়েছো তো? চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার। আজকে আমি তোমার সাথে একটা মর্মান্তিক ঘটনা শেয়ার করতে চাই, কিন্তু সেই ঘটনা শেয়ার করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমরা সবাই জানি মানুষের জীবনে মৃত্যু বা কোনো আপনজনের মৃত্যু কারোর কাছেই প্রিয় নয় বা সুখপ্রদক হতে পারে না। কিন্তু এই ঘটনাটা শোনার পর আমাদের প্রত্যেকটা লিসেনাররা হয়তো বুঝতে পারবে যে মৃত্যুটা মোটেই মর্মান্তিক বা কষ্টের নয়, বরং অনেক শান্তির। এছাড়া গীতায় তো লেখাই আছে যে যেই ব্যক্তি কারোর মৃত্যু বা জন্মে দুঃখিত বা আনন্দিত হবে না, সেই আসল জ্ঞানী ব্যক্তি। আমি কিছু ব্যক্তিগত কারণে আমার নিজের নামটা উল্লেখ করতে পারছি না, কারণ আমার নামটা উল্লেখ করলেই আমার যে সমস্ত বন্ধুরা রয়েছে যারা তোমার স্টোরি নিয়মিত শোনে তারা আমাকে চিনে ফেলবে, কারণ আমার ফ্রেন্ড সার্কেলের সেভেন্টি পার্সেন্ট মানুষজনই তোমার ডাই হার্ট ফ্যান, আর তাদের প্রত্যেকেই জানে যে আমি ভূতে বিশ্বাস বা ভয় কোনোটাই করি না। কিন্তু আসলে আমি ভীষণ ভীতু প্রকৃতির একটা মানুষ। আসলে বন্ধুদের সামনে একটুখানি হিরো না সাজলে নিজের ইমেজটাকে ধরে রাখা যায় না, তাই না দাদা? আচ্ছা চলো, অনেক উল্টোপাল্টা বকে ফেললাম, এবারে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটা আমার এক গুজরাটি ফ্রেন্ডের থেকে শোনা, যার সাথে আমার পরিচয় হয় অফিসে। বন্ধু বলা ভুলই হবে, সে অনেকটাই বড় আমার থেকে। আমি ঘটনাটি তার ভাষাতেই ব্যক্ত করছি। ঘটনাটা আমার ছোটবেলার গ্রামের বাড়ির। গ্রামের নাম বা আমার নাম কিছুই উল্লেখ করলাম না, কারণ আমার কিছু ব্যক্তিগত সমস্যা রয়েছে এবং সেটা আমার যেহেতু পাস্ট লাইফ, সেটা নিয়ে আমি আর নতুন করে ঘাটাঘাটি করতে চাই না। আমি তখন স্কুলে পড়তাম। আমার সাথে আমার বাকি বন্ধুরা একই স্কুলেই পড়ত। আমরা যখন স্কুলে যাতায়াত করতাম তখন আমাদের স্কুলের পাশেই আরেকটি মেয়েদের স্কুল ছিল। সেখানে অনেক মেয়েরা আমাদের সাথেই পড়ত।
যেহেতু গ্রাম থেকে অনেকটা বাইরে স্কুল, তাই জন্য ওই মেয়েরা একা একা বাড়ি আসতে ভয় পেত বিকেলবেলা। এরকমই একটা মেয়ে ছিল যে রোজ আমাদের সাথে যাতায়াত করত। তার নাম ছিল শর্মি। শর্মি আমাদের গ্রামের নয়, পাশের গ্রামের মেয়ে, কিন্তু তার বাবা মা এখানে জমি কিনে বাড়ি বানিয়েছিল সেই সময়, তাই জন্য শর্মির সমস্ত ফ্যামিলি আমাদের গ্রামে চলে এসেছিল। শর্মি আর আমি একটা সময় পর খুব ভালো বন্ধু হয়ে যাই। একে একে আমরা প্রাথমিক বিদ্যালয় শেষ করি, হাই স্কুলে উঠি। শর্মি আমার চেয়ে বছর একের ছোট, তাই জন্য হাই স্কুলে ভর্তি হওয়ার দু বছর পরে আমাদের স্কুলে ভর্তি হয়। যেহেতু ক্লাস ফাইভ থেকে কোয়েড, তাই জন্য আমাদের অতটা সমস্যা হতো না, একসাথে বাড়ি আসতাম। আমি এরপর ক্লাস টেনের পরীক্ষা দিই, আরও ক্লাস নাইনে। আমাদের দুজনের মধ্যে বয়ঃসন্ধির একটা লক্ষণ দেখা যাচ্ছিল। তখন আমি আস্তে আস্তে শর্মির ওপর আলাদাভাবে আকৃষ্ট হতে শুরু করি। অবশ্য মিথ্যে বলবো না, শর্মির উপর আমার আকর্ষণ ছিল, কিন্তু সেটা বান্ধবী অথবা পাশের পাড়ার মেয়ে হিসেবে। কিন্তু এই আকর্ষণটা যেন অন্যরকম আকর্ষণ। ওকে দেখে আলাদাভাবে একটা ভালো লাগা কাজ করতে লাগলো। ওর সরল মিষ্টি মুখটা, ছোট ছোট হাত, সর্বোপরি একদম ছোটোখাটো চেহারা, লম্বা লম্বা চুলের বোঝাই আমি বারে বারে হারিয়ে যেতাম। শর্মি আমাকে পছন্দ করতো কিনা সেই সময় আমি জানি না, কিন্তু ওর প্রতি আমার আলাদাভাবে আকর্ষণ কাজ করে। এরপর শর্মি মাধ্যমিক দেয় এবং ক্লাস ইলেভেনে সেও ওঠে। ততদিনে আমি কলেজে চলে গিয়েছি। শর্মি আর আমার মধ্যে বন্ধুত্বটা কিন্তু থেকেই গিয়েছিল। আমার একটা বন্ধুকে আমি শর্মির কথা জানাই এবং সেও আমাকে প্রচণ্ডভাবে এনকারেজ করে যাতে আমি শর্মিকে প্রপোজ করি। কিন্তু সেই সময় গ্রাম এলাকা, আমাদের গ্রাম সত্যি বলতে অনেক পিছিয়ে ছিল। আজ থেকে মাত্র পনেরো বছর আগেও সেখানে কোনো ফোন বা বিদ্যুৎ তো অনেক দূরের কথা, মেয়েদের স্কুলের গণ্ডি পার হতে না হতেই তাদের বিয়ে দিয়ে দেওয়া হতো। আমার মনে হয়তো সেই ভয়টায় কাজ করছিল, কারণ আমি শর্মিকে কোনোভাবেই হারাতে চাইনি। তাই জন্য আমি একদিন ওর প্রিয় একটা নয়নতারার ফুল নিয়ে ওর কাছে যাই এবং বলি, শর্মি, হুতানে প্রেম করছু, অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি। শর্মি কয়েক মুহূর্তের জন্য আমার দিকে অবাক দৃষ্টিতে তাকালো এবং তার চোখের পাতা ভিজে উঠল। সে বলল, তুমি এতদিন কেন বলনি আমায়? তখন আমি ওর কথা শুনে অবাক হয়ে যাই এবং বলি, এতদিন এতদিন আমি তো ভয় পেতাম, ভয়ে তোকে বলতে পারিনি, যদি তুই আমাকে ছেড়ে চলে যাস।
ও আমার হাতটা ধরে নিজের কপালে ঠেকায় এবং বলে, আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো না, তোমার জন্য প্রার্থনা করেছি কত জানো, যাতে তুমি আমাকে ভালোবাসো। আশা আমি ছেড়েই দিয়েছিলাম। তুমি জানো আমার বাড়ি থেকে আমার বিয়ের কথাবার্তা চলছিল, তবে তুমি এখন আমাকে বলে দিয়েছ আমি আর কাউকে বিয়ে করব না। এই বলে সে হু হু করে কেঁদে দেয়। আমি মনে মনে ভগবানকে এবং আমার সেই বন্ধুকে ধন্যবাদ জানাই যে আমাকে এনকারেজ করেছিল। তাই জন্যই আমি আমার ভালোবাসার শর্মিকে ফিরে পেয়েছি। এরপর আমি আর শর্মি চুটিয়ে প্রেম করতে থাকি। এভাবেই চলে যায় আরও দুটো বছর। ইতিমধ্যে স্মরণীয় স্কুল পেরিয়ে ও কলেজে ভর্তি হয়ে যায়। তারপরেই শুরু হয় আমাদের জীবনের একটা কালো অধ্যায়। শর্মির বাবা মা কোনোভাবে হয়তো আমাদের কথা জানতে পেরে গিয়েছিল, তাই জন্য শর্মির উপর তারা প্রচণ্ড অত্যাচার করত, জোর করত বিয়ের জন্য। কিন্তু সে কোনো মতেই রাজি হতো না বিয়ে করার জন্য। তখন আমিও নিরুপায়, কারণ আমি তখন কোনো চাকরি বাকরি পাইনি। এই অত্যাচারে অত্যাচারে আরও একটা বছর কেটে যায়। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমার একটা চাকরি জুটে যায়। কিন্তু দুঃখের বিষয় ছিল আমার চাকরির জন্য ব্যাঙ্গালোরে যেতে হবে। আমি শর্মির কাছে যাই এবং তার থেকে অনুমতি চাই। আমি বলি, শর্মি, আমি ব্যাঙ্গালোর যাচ্ছি কাজের জন্য, মোটামুটি ছ মাস বাদে আমি ফিরে আসবো গ্রামে। তখন তোমার বাবা মায়ের সাথে আমি কথা বলবো আমাদের বিয়ের জন্য। তুমি আমার জন্য অপেক্ষা করবে তো শর্মি? শর্মি আমার মাথায় হাত বুলিয়ে দেয় এবং আমাকে বলে, আমি তো তোমার জন্য সারা জীবন অপেক্ষাতে থাকব, আর ছ মাস অপেক্ষা করতে পারবো না? নিশ্চয়ই পারবো। তোমার সাথে সারা জীবন কাটানোর জন্য আমি এই ছ মাসের বিরহ সহ্য করব। তুমি যাও আর সফল হয়ে ফিরে এসো আমার কাছে। তার থেকে আমি অনুমতি পেয়ে একটু ধাতস্থ হলাম এবং নিজের মনের বিরহটাকে অতটা জাগার হতে দিলাম না। এবার আমার ব্যাঙ্গালোরে আসার পালা। ট্রেনে করে আমি চেপে রওনা হই এবং সেদিনই ছিল আমার শর্মির সাথে শেষ দেখা। তখন ফোনের অতটা চল ছিল না, তখন চিঠি আদান প্রদানই ছিল গুরুত্বপূর্ণ মাধ্যম। অবশ্যই ব্যাঙ্গালোর শহর এলাকা, ওখানে দু একজনের কাছে ফোন থাকলেও আমাদের ওই গ্রামের মানুষের কাছে তখনও কিন্তু ফোন গিয়ে পৌঁছয়নি। শর্মিকে আমি সেখানে পৌঁছে একটা চিঠি লিখে দিই এবং আমাদের চিঠিতেই আদান প্রদানের মাধ্যমে কথা হয়। আমার ডিউটি ছ মাস হতে আর তিন দিন বাকি ছিল। তখন আমি শর্মিকে ইয়ার্কি করে একটা চিঠি লিখি, প্রিয় শর্মি, আমার ছ মাস ব্যাঙ্গালোরে আসা পূর্ণ হয়েছে, কিন্তু আমি এখন বাড়ি যেতে পারছি না, কারণ আমার কিছু কাজ পড়ে গিয়েছে। সে কারণে প্রায় আরও ছ মাস আমি বাড়ি ফিরতে পারবো না। তুমি তোমার যত্ন নিও।
তবে এই চিঠির লেখাগুলো যে এতটা জীবন্ত হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। আমি আমার ছুটির জন্য দরখাস্ত অফিসে করতে গিয়ে আমার বস আমাকে বলে দেয়, এখন কোনো ছুটি টুটি নেওয়া যাবে না, কমপক্ষে ছ মাসের মধ্যে তুমি কোনো ছুটি নিতে পারবে না। তুমি ছুটি নিলে তোমার তিন মাসের বেতন এখানে জমা দিয়ে যেতে হবে। আমার প্রচণ্ড কষ্ট হয়, খারাপ লাগে। আমি ভাবতে পারিনি যে যেটা আমি চিঠিতে লিখব সেটা এভাবে জীবনে সত্য হয়ে যাবে। আর কিছু উপায় না পেয়ে আমাকে আরও ছ মাস সেখানে কাজ করতে হয়। এক বছর পূর্ণ হতেই আমি আমার বসকে আবারও ছুটির আবদার করি এবং সে আমাকে ছুটি দেয় এবং বলে দেয়, ঠিক এক মাস বাদে তুমি ফিরে আসবে। এক মাসের মধ্যে তুমি যদি না ফেরো তবে কিন্তু তোমার জায়গায় অন্য কাউকে বহাল করে নেওয়া হবে। আশ্চর্যের বিষয়, এই ছ মাসের মধ্যে আমি শর্মিকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা চিঠি লিখেছি, সে কিন্তু কোনো চিঠিরই উত্তর দেয়নি। আমি ভাবি যে ওর কোনো বিপদ টিপদ হয়নি তো। আমার ছুটির আবেদন মঞ্জুর হতেই তাড়াতাড়ি করে ব্যাগপত্র গুছিয়েই সেদিন রাতে রওনা হয়ে যাই। সময় মতো আমি আমার গ্রামের বাড়িতে পৌঁছে যাই। গ্রামের বাড়িতে পৌঁছে মা বাবার সাথে দেখা করে আমি সর্বপ্রথম যাই শর্মিদের বাড়িতে। এখন আর কোনো বাধা বিপত্তি নেই, এখন আমার অবস্থা ভালো, আমি বেকার নই, মাস গেলে ভালো মোটা ইনকামও করি। আশা করি শর্মির বাবা মা আর আপত্তি করবে না বিয়েতে। কিন্তু এ কি, ওর বাড়িতে গিয়ে আমি বুঝতে পারি যে ওর বাবা মা আর কেউ নেই বাড়িতে, বাড়িতে তালা ঝুলছে। আশেপাশের মানুষদের জিজ্ঞাসা করাতে তারাও বলে শর্মি তার বাবা মা গ্রাম ছেড়ে চলে গেছে এক মাস আগে, কিন্তু তারা কোথায় গেছে সে বিষয়ে কেউই জানে না। অতএব আমাকে বাড়িতে চলে আসতে হয়। আমি অনেক জায়গায় খুঁজেছি শর্মিকে, কিন্তু আমি তাকে কোথাও পাইনি। আমার মনটা রাগে, দুঃখে, ক্ষোভে, অভিমানে, অনুশোচনায় জর্জরিত হয়ে যায়। এই শর্মির ভালোবাসা আমাকে নাও বলেছিল কখনো ছেড়ে যাবে না, তাহলে কেন আমাকে ছেড়ে চলে গেল? কেন আর কিছুটা দিন অপেক্ষা করল না সে? আমি মাকে অনেকবার জিজ্ঞাসা করেছি যে মা, ওর কি বিয়ে হয়ে গেছে মা, তুমি আমাকে বলো। কিন্তু মা বলে যে বাবা, আমি কিছু জানি না রে, তুই এখান থেকে যাওয়ার পর শর্মির ওপর ওর বাবা মা অনেক অত্যাচার করত, ওকে বাড়ি থেকেও বের হতে দিত না। ওদের বাড়ির ঘটনা আমি কি করে জানবো বল? এখানে তো গ্রামের মানুষ যে যার মতো থাকে, আর তোদের ভালোবাসার কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল, তাই হয়তো তার বাবা মা শর্মিকে অন্য জায়গায় নিয়ে গিয়ে বিয়ে দিবে বলে ঠিক করেছে। মন খারাপ করিস না রে বাবা, ভাগ্যে যা আছে সেটাই তো হবে।
এই বলে আমার মা আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। আসলে আসলে আমার মাও শর্মিকে কম ভালোবাসত না, নিজের মেয়ের মতোই তাকে দেখত। আমি ছুটি শেষ হওয়ার আগেই গ্রাম থেকে চলে আসি আর মাকে বলি, মা, ও কোনোদিন যদি আসে তুমি ওকে নিয়ে চলে এসো। আমি আর কোনোদিনও এই গ্রামে ফিরব না মা। এই গ্রামের আনাচে কানাচে শর্মির স্মৃতি আমাকে বড্ড কষ্ট দেবে। এরপর আমি আমার ভাড়ার ফ্ল্যাট ব্যাঙ্গালোরে চলে আসি। আমি ফ্ল্যাটের দরজা খুলতেই যাব, এমন সময় উল্টো দিক থেকে কিছু একটা দৌড়ে আসার শব্দ পেলাম। আমি ঘুরে তাকিয়ে দেখি আমারই বয়সী একটা মেয়ে, রোগা ছোটখাটো শরীর, উন্মাদের মতো আমার দিকে আসছে এবং বলছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। গলার আওয়াজটা শুনে আমি চমকে উঠি। তাকিয়ে দেখি আমার সেই ছোটবেলার কাঙ্ক্ষিত নারী, আমার সেই ভালোবাসার মানুষ, আমার শর্মি দাঁড়িয়ে। হ্যাঁ, স্বপ্ন দেখছি না তো? আমি বাস্তবে আমি আমি বাস্তবে আছি তো? আমি জানি না। আমি শর্মির দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি। ও আমার সামনে এসে বলল, আমি চলে এসেছি। ওরা আমাকে একটা ঘরে আটকে রেখেছিল। আমি কোনো রকমই সেখান থেকে পালিয়ে তোমার কাছে চলে এসেছি। আমরা কালকে বিয়ে করব। আমি আর ওই নরকে থাকতে পারবো না। তুমি আমাকে মেনে নেবে তো? আমি বলি, তুমি ভেতরে চলো, তারপর কথা বলছি। এসো, তাড়াতাড়ি ভেতরে এসো। এই বলে আমি ওকে ভেতরে নিয়ে এসে দরজা লাগিয়ে দিই। এরপর আমি আমার বাড়িওয়ালাকে অর্থাৎ ফ্ল্যাটের মালিককে ফোন করে আমাদের রুমে আসতে বলি। আমি ওনাকে সমস্ত কথা খুলে বলি শর্মির বিষয়ে। শর্মি আমার সামনেই বসেছিল, কিন্তু সে ইশারায় বলে যে সে কোনো কথা বলবে না, আমাকে কথা বলতে বলল। আমি ল্যান্ডলর্ডকে বলি, শর্মি আমার সাথে এখানেই থাকবে আর আমরা কিছুদিনের মধ্যেই বিয়ে করব। যদি আপনি কিছুদিন এখানে থাকতে দেন আমার সাথে, তাহলে কি আপনার খুব সমস্যা হবে? সত্যি বলতে উনি ভালো মানুষ ছিলেন। তিনি আমাকে এক কথায় বললেন, ঠিক আছে, তোমরা থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। এরপর শর্মিকে আমি বলি, তুমি কোথায় ছিলে আর কোথা থেকেই বা পালিয়ে আসলে, আমাকে সব কথা খুলে বলো। সে বলতে শুরু করে, তোমার যখন শেষ চিঠিটা আমি পেলাম যে তুমি আরও ছ মাস বাদে আসবে, তখন আমি মা বাবাকে জানালাম যে তুমি আরও ছ মাস পর ফিরবে। সেই জন্য আমি বাবা মাকে বললাম, আর ছটা মাস আমাকে সময় দাও তোমরা, তারপরে আমি তোমার সব কথা শুনব। কিন্তু আর ছ মাস বাদে যদিও না ফিরে আসে, তবে আমি তোমরা যা বলবে তাই করব। তোমরা যেখানে বিয়ে ঠিক করবে আমি সেখানে বিয়ে করে নেব। কিন্তু বাবা মা কোনো মতে রাজি হলো না। আমাকে জোরপূর্বক অন্য গ্রামে নিয়ে গিয়ে মধ্যবয়স্ক লোকের সাথে বিয়ে দিয়ে দিল। সেই লোকটা আবার পুনেতে থাকতো, আমার চেয়ে বেশ বড় বয়সী লোকটা, এবং সে বলেছিল বিয়ের পর আমাকে পুনেতে নিয়ে যাবে। এরপর যথাসময় আমার সাথে ভদ্রলোকের বিয়ে হয় এবং বিয়ের এক মাসের মধ্যে আমাকে সে পুনেতে নিয়ে চলে আসে।
প্রায় রোজ রাতে আমার সাথে সে অত্যাচার করত। এভাবে একটা মাস কেটে যাওয়ার পর সে আমাকে বলে, আজকে তোকে ঘুরতে নিয়ে যাব সন্ধেবেলা, ভালো করে সেজেগুজে বসে থাকবি। আমি রাজি হয়ে সাজতে বসি এবং সে লোকটা আমাকে একটা যৌন পল্লীতে বিক্রি করে দেয়। সেখানে গিয়ে আমি প্রচণ্ড কান্নাকাটি করেছি, অনেকবার করে রিকোয়েস্ট করেছি যাতে আমাকে ছেড়ে দেয়, কিন্তু সেই লোকটা আমাকে ছেড়ে দেয় না। সে আমাকে মোটা টাকার বিনিময়ে বিক্রি করে দিয়ে চলে আসে। এরপর দীর্ঘদিন ওখানে ছিলাম। প্রায় দিনই বিভিন্ন রকম লোক আমার ঘরে আসতো। আমি এত অত্যাচার সহ্য করতে পারছিলাম না। লোকটা আমাকে যে কোথায় এনে বিক্রি করেছিল আমি সেটাও জানতাম না। সেখানকার কোন মানুষ আমার সাথে সেভাবে কথাও বলতো না। এভাবে কতদিন থেকেছি আমি সেটাও জানি না। এরপর আমাকে সেখান থেকে ব্যাঙ্গালোরে এনে রাখা হয়। এখানে কোনো নির্দিষ্ট রেড লাইট এরিয়া নেই ঠিকই, তবে এখানে এসবের ব্যবসা খুবই রমরমিয়ে চলে। তোমার একটা চিঠি আমার কাছে ছিল, আর সেই চিঠিতে তোমার এই ফ্ল্যাটের অ্যাড্রেসটা আমি পেয়েছিলাম। তাই জন্য কোনোভাবে আমি সেখান থেকে পালিয়ে চলে এসেছি। আমি আর সেখানে ফিরতে চাই না। তুমি আমাকে কি গ্রহণ করবে? বলো, গ্রহণ করবে তুমি? আমি ওর কথা এতক্ষণ ধরে মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। আমি ওর কাছে জিজ্ঞেস করি যে তুমি কি এসব জানো? সে ডান দিকে এবং বাঁ দিকে ঘাড় নাড়ায়, অর্থাৎ সে জানে না। আমি শর্মিকে ধাতস্থ করি এবং বাইরে থেকে কিছু হালকা খাবার অর্ডার করে দুজন মিলে খেয়ে আলাদা আলাদা ঘরে ঘুমিয়ে পড়ি। এভাবে আরও দুটো দিন কেটে যায়। আমি আবার অফিস যাতায়াত শুরু করি। আমাদের বাড়ির সামনেই একটা মন্দির ছিল, শিব মন্দির। সেখানকার পুরোহিতকে আমি বলি একটা ভালো লগ্ন দেখতে, যে লগ্নে আমি শর্মি এবং শর্মি আমার হয়ে যাবে। সেই পুরোহিত সামনের সপ্তাহের পাঁচ তারিখ সময় দিয়েছিল। সে অনুযায়ী সামনের সপ্তাহের পাঁচ তারিখে আমরা বিয়ে করছি। এটা নিয়ে আমি বাবা মাকে চিঠি পাঠাই যে তারা যেন চলে আসে আমার বিয়েতে। বাবা মা তো তাই জন্য তাদেরকে না জানিয়ে কোনো কিছু করতে চায়নি। বিয়ের ঠিক চার থেকে পাঁচ দিন আগে আমি অফিসে বেরিয়েছি। এমন সময় আমাদের সেই পুরনো গ্রামের একটা ছেলের সাথে আমার দেখা হয়। সে আমাকে দেখে বলে, ভাইয়া ভাইয়া দাঁড়াও। আমি দাঁড়াই এবং সে আমাকে বলে, ভাইয়া তুমি শর্মির বিষয়ে কিছু জানো? আমি ওর দিকে তাকাই। আমি প্রথমে ভয় পেয়েছিলাম, যদি আমি বলি যে শর্মি আমার সাথে আছে আর তাকে আমি বিয়ে করছি, আর সেটা যদি কোনোভাবে সেই এলাকার মানুষ জেনে যায় আর শর্মিকে আমার থেকে কেড়ে নেয়, তাই জন্য আমি বলি না যে আমি জানি না।
তখন সেই ছেলেটি বলে, তুমি হয়তো তাহলে জানো না, শর্মির বাবা মা শর্মির সাথে যে ছেলেটার বিয়ে দিয়েছিল সে একজন দালাল। সে মেয়েদেরকে বিয়ে করে শহরে নিয়ে গিয়ে তাদের বিক্রি করে দেয়। শর্মিকেও বিক্রি করে দিয়েছিল মুম্বাইয়ের কোনো এক রেড লাইট এরিয়ায়। তারপরে সেখান থেকে ব্যাঙ্গালোরে তাকে আনা হয়। কিছুদিন আগে ও পালাতে চেষ্টা করেছিল এবং কোনোভাবে ওকে একটা বাস ধাক্কা মারে। ওর হাতে শুধুমাত্র একটা চিঠি ছিল। সে সময় আমিও সেখানে উপস্থিত ছিলাম। সে চিঠি পুলিশ পেতে চারিদিকে খোঁজ তল্লাশি করে এবং আমাকে জিজ্ঞেস করে। আমি বলি যে আমাদেরই গ্রামের মেয়ে। এরপর শর্মিকে বা বলতে পারো ওর থেতলে যাওয়া বডিকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আমি এই সমস্ত কথা শুনে ওকে বলি, কীসব উল্টোপাল্টা বকছিস তুই? শর্মি আমার সাথেই বাড়িতেই আছে, আর তিন চার দিন বাদে আমরা বিয়ে করব। তুই কি আমার সাথে মজা করছিস নাকি? তখন সে তার পকেট থেকে একটা নিউজ পেপারে ছোট্ট টুকরো বার করে আমার দিকে এগিয়ে দেয়। আমি সেখানে তাকাতে অবাক হয়ে যাই। শর্মি যেদিন আমার বাড়িতে এসেছিল সেদিন সে এই পোশাকটাই পরেছিল যেটা লাশের গায়ে পড়া রয়েছে, এবং স্পষ্ট আমার সেই পুরনো চিঠিটা সেখানে দেখা যাচ্ছে। আমি আর কিছু বলতে পারলাম না। সেখান থেকে অফিসে না গিয়ে সোজা বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি, এ কি, আমার বাড়িতে তো কেউ নেই, আমি তো একা। শর্মিকে বহুবার ডাকার চেষ্টা করেছি, তাকে খোঁজার চেষ্টা করেছি, কিন্তু পাইনি তাকে। প্রচণ্ডভাবে ট্রমাটাইজ হয়ে যায়। কোনটা সত্যি কোনটা মিথ্যে সেগুলোর সঠিক বিচার করার বুদ্ধি আমার লোপ পাই। এর দুদিন বাদে আমার বাবা মা বাড়িতে আসে। তাদেরকে আমি সব কথা জিজ্ঞেস করি। তারা বলে যে হ্যাঁ, শর্মি সত্যিই মারা গেছে, আর শর্মির বিয়ের খবরটা গ্রামের সবাই জানত, কিন্তু কেউ তোকে বলেনি যদি তুই ভেঙে পড়িস তাই। কিন্তু এরপরে এত বড় ঘটনা ঘটেছে এটা আমাদের গ্রামের কোনো মানুষ, এমনকি শর্মির মা বাবাও জানত না। এই বলে আমার বন্ধুটি ঘটনা শেষ করে। ঘটনা শেষ হতে আমি তার দিকে তাকাই, দেখতে পাই তার চোখের কোণে জল ঠিক করছে। আমি জানি এই ভদ্রলোক আজ পর্যন্ত বিয়ে করেনি। ইনাকে অনেকবার আমরা জিজ্ঞেস করেছি দাদা যে কেন উনি বিয়ে করেননি, কিন্তু তার কোনো উত্তর দেয়নি সে। ভদ্রলোকের মনে যে এত কষ্ট, এত দুঃখ, সেটা এতদিনে বুঝলাম। দাদা, এই ছিল ঘটনাটা। যখন আমি শুনলাম তখন আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তোমার ঘটনাটি ভালো লাগলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। আমি এর আগে কোনো প্ল্যাটফর্মে এমনকি কোনো মানুষকেও এই ঘটনাটা শেয়ার করিনি, তোমাকে প্রথমবার জানালাম। তোমার যদি ভালো লাগে তাহলে তুমি তোমার কণ্ঠে পড়ে শুনিও, কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করে দিও। ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা।
সত্যি মন থেকে বলছি, এই ঘটনাটা শুনে আমার খুব খারাপ লেগেছে। এতটাই খারাপ লেগেছে যে আমি তোমাদেরকে কি বলবো। এমন ঘটনা শুনলে মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায়। এই ঘটনায় কিন্তু বিশাল যে ভয়ের কিছু আছে সেটা কিন্তু না, বাট আমি কেন তোমাদেরকে শোনালাম জানো? এমন ঘটনা খুব রেয়ার হয় এবং এমন টাইপের ঘটনা শুনলে না ছাড়তে ইচ্ছে করে না। আমাদের সমাজ এখনও কতটা পিছিয়ে, আমাদের সমাজ কেন যে এখনও এগুলোকে একসেপ্ট করে না, সেগুলোই অনেকটা ভাবার বিষয়। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা অবশ্যই এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হাই অমিতদা, আজকে ফাঁকা হয়ে আবারও ঘটনা লিখতে বসলাম। তোমার কণ্ঠে আমার এই ঘটনাটা শোনার অপেক্ষায় থাকলাম। আমি দোগাছিয়া গ্রামের বাসিন্দা, আমার নাম সুজয়। এই ঘটনাটা শোনা আমার এক দাদার কাছ থেকে। দাদা যেভাবে বলেছে সেভাবেই বলছি। আমি কলকাতার ছোট্ট একটা কোম্পানিতে জব করি। কাল আমাদের গ্রামে একটা পুজো, তাই আমায় বাড়ি যেতেই হবে। কোম্পানি থেকে ছুটি নিতে রাত আটটা বেজে যায়। আমি তাড়াতাড়ি করে গিয়ে এল টু থার্টি বাসটা ধরি এবং হাওড়া স্টেশনে যাই। স্টেশনে গিয়ে হাওড়া থেকে দশটা দশের মেমোরি লোকাল ধরি। ট্রেন ছাড়ল তখন দশটা কুড়িতে। ট্রেনে লোক কম থাকায় সিট পেতে কোনো অসুবিধে হলো না। ট্রেনের জানলা ধরে বসে থাকতে থাকতে কখন যে চোখটা লেগে গেল বুঝতেই পারিনি। ট্রেনটা থামতেই ঘুমটা ভেঙে যায়। জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখি ট্রেন তখন ব্যান্ডেল জংশনে এসে দাঁড়িয়েছে। ট্রেন ছুটতে ছুটতে হঠাৎ ট্রেনের লাইটটা অফ হয়ে যায়। দাদা জানোই তো, লোকাল ট্রেনের লাইট হঠাৎ হঠাৎ করে অফ হয়ে যায়, তাই আমি কিছু গুরুত্ব দেইনি। কিছুক্ষণ এরকম হতে হতে পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থলে। ট্রেন থেকে নামলাম, তখন ঘড়িতে দেখি বারোটা কুড়ি বাজে। আমি বুঝে গেছি আজকে আর কোনো গাড়ি পাবো না। তাও স্টেশন থেকে বাইরের দিকে গেলাম। বাইরে গিয়ে দেখি একটা গাড়ি আর কয়েকজন লোক দাঁড়িয়ে। আমি জিজ্ঞাসা করি, কোথায় যাবে দাদা? ও দাদা।
দাদা বলে কুসুমগ্রাম যাব। আমি ভাবলাম যাক, কিছু দূর এগিয়ে যাওয়া যাক, ওখান থেকে যদি কোনো গাড়ি পাওয়া যায় তো ভালোই হবে। তাই দাদাদের সাথেই চলে এলাম। ওরা আমায় নামিয়ে দিয়ে চলে গেল গাড়ি নিয়ে। ওখানে দেখি কেউ নেই, ঘোর অন্ধকার চারিদিকে, ভয় ভয় করছে। ভাবলাম এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, তাই হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলাম, কোনো জনমানুষের চিহ্ন নেই। সোজা হাইওয়ে দিয়ে হাঁটতে বেশ মজাও লাগছে, আবার ভয় ভয় লাগছে। হাঁটতে হাঁটতে চলে এলাম বেশ কিছুটা দূরে। তারপর দুটো রাস্তা, একটা শর্টকাট আর ওপরটা ঘোরা। ভাবলাম শর্টকাট দিয়ে যাই, যা ভাবা তাই কাজ। হাঁটা শুরু করলাম। বেশ কিছু দূর যেতেই মনে হলো যে পেছনে পেছনে কেউ একটা আসছে। পেছনে তাকাতেই দেখি কেউ নেই। আবার হাঁটতে থাকি। আবার মনে হচ্ছে কেউ পেছনে পেছনে আসছে। ভয় লাগছে, কি মরতে যে এত রাতে আসতে গেলাম। তারপর দেখি একটা বাইক ছুটে আসছে আমার দিকে। আমি হাত দেখাতেই দাঁড়াই, তার সাথে কথা বলি। সে যাবে আমার থেকে দুটো গ্রাম আগে, তাই ভাবলাম ওনার বাইকটা করেই যাই, তারপর আবার হেঁটে চলে যাব। যা ভাবা তাই কাজ। তারপর সে চলে গেল। আমি আবারও হাঁটতে শুরু করলাম। বেশ কিছুক্ষণ হাঁটার পর পড়ল সেই মাঠ, কাঞ্চনডাঙ্গার জোল। দাদা, এই জায়গাটা খুব খারাপ, শুনেছি অনেকে অনেক কিছু দেখেছে। বেশ কিছুক্ষণ হাঁটতে হাঁটতে কানে এলো ঘুঙুরের আওয়াজ। তাই আমি জোরে জোরে হাঁটতে শুরু করলাম। কিছুটা আসতেই হঠাৎ করে হাসির আওয়াজ শুনলাম। আমি আরও জোরে হাঁটতে লাগলাম। হঠাৎ করে এক নারীর কণ্ঠে মধুর সুরে বলে ওঠে, কিরে, কোথায় যাচ্ছিস? আয়, এদিকে আয়। আমি শরীরের সমস্ত শক্তি দিয়ে হাঁটতে শুরু করলাম। সেই নারী কণ্ঠে রাগী সুরে আবারও বলে ওঠে, কিরে, শুনতে পাচ্ছিস না? আমি কি করব কিছু বুঝে উঠতে পারছি না। আমি ছুটতে শুরু করলাম। এ কি, আমার পা যেন চলছে না। সে আবারও সুমধুর সুরে বলে ওঠে, পেছনে দেখ। কণ্ঠ শুনে মনে হচ্ছে কোনো মায়াবী রাজকন্যা। তার কণ্ঠ আমাকে আকৃষ্ট করছে। হঠাৎ করে মনে পড়ে গেল দাদুর সেই কথা, যত যাই হয়ে যাক পেছনে তাকাবি না। মনে হচ্ছে পেছনে যেন বিশাল ঝড় উঠেছে। আবারও মনে হচ্ছে সব থেমে গেছে। আমি সমস্ত শক্তি দিয়ে ভগবানের নাম করতে করতে হাঁটছি। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম আমাদের গ্রামের মায়ের মন্দির। মন্দিরে উঠে আমি জ্ঞান হারাই। তারপর আর কিচ্ছু মনে নেই কী হয়েছে। সকালে কিছু লোক মন্দির ধোয়া মোছা করতে এসে আমাকে ডেকে জ্ঞান ফেরায়। তারপর কাউকে কিছু না বলে বাড়ি ফিরে যাই। সেদিন মা আমাকে রক্ষা করেছিল। দাদা, এই ছিল সেই রাতের ঘটনা। যদি ভালো লাগে তোমার কণ্ঠে পড়ে শুনিও ভৌতিক কথার পরিবারকে। কিছু ভুল ত্রুটি হলে মানিয়ে গুছিয়ে নিও। প্রিয় অমিতদা।
তো বন্ধুরা, এই ছিল আজকের দুটো ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। যারা এখনও লাইক, কমেন্ট আর শেয়ার করোনি তারা তাড়াতাড়ি করে দাও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে, ভাই ঘটনাগুলো শুনে জাস্ট বাকরুদ্ধ হয়ে গেলাম, বেশ মজাদার ঘটনাগুলো ছিল, thank you go. Second comment করেছে চুমকি ঘোষ, থার্ড কমেন্ট করেছে প্রভাত রাজা, দুজনই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সোমা রায় লিখেছে এসে গেছি দাদা। বিশ্বজিৎ দাস লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। পঙ্কজ রয় লিখেছে জাস্ট ওয়াও। রেখা পাসমান লিখেছে হ্যালো অমিত, হ্যালো। সুরজিৎ সর্দার লিখেছে হাই, হ্যালো। বিগি বাগচি লিখেছে আজ ট্রেনে বসে শুনবো, একদম দারুণ বিষয়। তারপরে কমেন্ট করেছে নন্দিনী রয়, দুষ্টু, বাদশা গেমিং, এস কে বশির, সোমা জানা, রত্না রয় লিখেছে এতক্ষণ অপেক্ষায় ছিলাম দাদা, একবার আমার নামটা প্লিজ নিও, রত্না। হ্যালো রত্না। তারপরে কমেন্ট করেছে Arghya Jana, this is my Sonia, Akshay Adhikari, Sona Das, Shankar Chakraborty, Tanmoy, Swapna Bajel, Monika Tripura, Mrityun De, Ratna Roy, Pampadi, Srija Das, Jayashree Gupta, Gita Goswami, Bidisha Ghosh, Piyush Pal, Sanghamitra Roy, Trisha Chakraborty, Soma Sarkar, Sharmin, Papri Dola, Deep Ghosh, M D Hossain, Supriya Das, Arabinda Ghosh, Sudeshna Singha Roy, Pranay Mukherjee, Tanushree লিখেছে খুব ভালো লাগলো আমার হাজব্যান্ডের লেখা ঘটনাটা, thank you go. তারপরে কমেন্ট করেছে জিডাব্লিউ রঞ্জন, গৌতম বেরা, সুদীপ্ত ব্যানার্জি, সংঘমিত্র রয়, অমিতা ঠাকুর, ইন্দ্রাণী রয় লিখেছে অমিত কেমন আছো, আমার মেয়ের নামটা একবার হাই করে বলো, ওর নাম সিন্দ্রেলা। হ্যালো সিন্দ্রেলা। তারপরে কমেন্ট করেছে লালটু ডলুই, শুভজিৎ ঘরামি, অঞ্জলি মণ্ডল, সংঘমিত্র শর্টস, রিঙ্কু চৌধুরী, জয়া বণিক, তুষার রয়, প্রেরণা লিখেছে দাদা তুমি কেমন আছো, আজকে দেরি হয়ে গেল একটু ঘটনা শুনতে, আমার নামটা প্লিজ নিও, খুব ভালো আছি গো, তুমি কেমন আছো। তারপরে কমেন্ট করেছে D J vlogger Anish, Mamun Mondal, Abhi studio, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।